আপনারা জানেন, আমরা আজকে সবাই মর্মাহত, আমরা সবাই শোকাহত। আমরা আমাদের ভাই সাজিদ আব্দুল্লাহকে হারিয়েছি। আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, সাজিদ আব্দুল্লাহকে কেন হারালাম সেটার সুষ্ঠু তদন্ত প্রশাসনের করতে হবে। এটাকে নিয়ে প্রশাসন কোনো অবহেলা করতে পারবে না, এটাকে নিয়ে কোনো রাজনীতির আশ্রয় নেওয়া যাবে না। প্রশাসন শিক্ষার্থীদের কাছে কমিটমেন্ট দিয়েছে, আগামী 10 দিনের মধ্যে তদন্ত পেশ করবে, তদন্ত রিপোর্ট। যদি 10 দিন থেকে দেরি হয়, বিশ্ববিদ্যালয়কে অচল করে দেওয়া হবে। আজকে ছাত্র শিবির ছাত্র শিবিরের দাবি নিয়ে এখানে আসে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিশ্ববিদ্যালয় স্বাধীনতার পরে প্রতিষ্ঠিত প্রথম বিশ্ববিদ্যালয়, কিন্তু দুঃখের বিষয়, এখনো বিশ্ববিদ্যালয়কে সিসিটিভি ক্যামেরার আওতায় আনা যায় না। তার কারণ কি? প্রশাসনকে জবাব দিতে হবে। প্রশাসনকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা আপনাদের মানে হেডাম দেখায় ক্ষমতায় আসেন নাই। শিক্ষার্থীরা আন্দোলন করেছে, শিক্ষার্থীদের রক্তের উপরে আপনারা বসেছেন। আজকে আপনারা শিক্ষার্থীদেরকে তোয়াক্কা করছেন না, তাদের সুবিধা অসুবিধাগুলো ঠিকমতো শুনছেন না। আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সকল দাবি মেনে নেওয়া না হয়, শিক্ষার্থীদের সাথে এমন এক আন্দোলন গড়ে তোলা হবে, এই প্রশাসনকে আর টিকতে দেওয়া যাবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, প্রশাসনের কাছে জোর দাবি জানাই, সাজিদ আব্দুল্লাহর তদন্ত স্পষ্ট করতে হবে, শিক্ষার্থীদের সামনে সেটা খোলাসা করতে হবে। প্রশাসনকে দাবি জানাই, বিশ্ববিদ্যালয়কে শতভাগ আবাসিকীকরণ করতে হবে। প্রতি হলে আবাসন নিশ্চিত করবে প্রশাসন, প্রতি শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করবে প্রশাসন। এর বাইরে কোনো হুন্ডা জমন্ডা দিয়ে প্রশাসন আবাসন নিশ্চিত হবে না। প্রশাসনকে দাবি জানাই, এই কাজ করতে গিয়ে আপনাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয়, সবার আগে ছাত্র শিবির সহযোগিতা করবে ইনশাআল্লাহ। বড় ভাইয়ের পরিবর্তে ছোট ভাই হলে উঠবে, সেই নীতি আর চলবে না। রাজনৈতিক হেডাম দেখায় হলে উঠবে, সেই নীতি আর চলবে না। যদি প্রশাসনের প্রয়োজন হয় আমাদেরকে হেল্প চাবেন, সর্বোচ্চ হেল্প আমরা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যদি সার্টিফিকেট তোলার চিন্তা কেউ করেন, তাহলে অন্তত এক মাস আগে থেকে খেয়ে মোটা তাজা হওয়া লাগে, ভালো দেখে একটা জুতা কিনা লাগে, কারণ সার্টিফিকেট তুলতে গেলে জুতা ক্ষয় হয়ে যায়, আবার এক মাস তো অপেক্ষা করা লাগে, স্বাস্থ্যটাও নষ্ট হয়ে যায়। এই প্রশাসন কিন্তু আমরা চাই না। আপনারা কাজ করুন, কোথায় সমস্যা আমাদেরকে নিয়ে বসুন, আমরা একসাথে কথা বলি, সকল সমস্যা সলভ হবে। শুধুমাত্র কি এখানে সেখানে বক্তব্য দেওয়া প্রশাসনের কাজ না।